Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
الكافرين فهزموا
একতাইয়া মঞ্চে
সময় যুদ্ধ কি, একাত্তরের যুদ্ধ কিরকম, সকল সচক্ষে যুদ্ধ দেখেছে, কিভাবে মানুষকে হত্যা করেছে, কিভাবে গুলিবিদ্ধ হয়েছে, আমার চোখে।
একতাইয়া মঞ্চে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশাল মাঝে বিশাল একটি মিছিল নিয়ে যোগদান করেছে কুতুবপুর ইউনিয়ন যুব দলের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক।
কুতুবপুরের নূরবাগ এলাকায় কুতুবপুর ইউনিয়ন চার ও পাঁচ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। তেইশ আগস্ট বিকেলে নূরবাগ এলাকায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু। কুতুবপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির সহসাংগঠনিক সম্পাদক খন্দকার ফারুক এর সভাপতিত্বে দোয়া ও আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ নজরুল ইসলাম মাতব্বর, সহসভাপতি দিন ইসলাম দিলু, দপ্তর সম্পাদক ডি এম আহসান হাবিব, পাঁচ নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শাহজাহান ব্যাপারী, সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, কুতুবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মাসুম আহমেদ রাজ, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন রানা, নূরবাগ মাদ্রাসা কমিটির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আলী, সমাজসেবক মোহাম্মদ চান মিয়া, কুতুবপুর ইউনিয়ন যুবদলের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোহাম্মদ তানভীর রহমান আক্তার প্রমুখ।
যারা এখানে উপস্থিত হয়েছেন, ও আমার অতি অক্লান্ত পরিশ্রম করার পরে যারা এখানে এসেছেন, সবাইকে আমি অভিনন্দন জানাই। আমি রাজপথের একজন সৈনিক, আমি রাজপথের একজন লড়াকু সৈনিক ছিলাম। আমি আজকে আমি অনেক কষ্ট করেছি রাজপথে, এই বিশ বাইশ দিন রাজপথেই ছিলাম আমি। আমি এতটুকু বলতে চাই, এলাকাবাসী যারা আছেন, আমার মুখের কথায়, আমার মুখের ব্যবহার যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার নেতা শহীদুল ইসলাম টিটু ভাইয়ের উসিলায় সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আমি আরো বলতে চাই, এই রাজনীতি করতে গিয়ে কিছু কতিপয় সন্ত্রাসীর মুসলমানে আমি পড়েছিলাম। আমার থেকে একটু পাঁচ মিনিট সামনে এই সন্ত্রাসীর কারণে আমি সতেরো বছর এলাকা থেকে বিতাড়িত ছিলাম। আমার মা মারা যায় আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পর রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার মা আমি কবর দিতে পারি নাই জানাজা।
কথা বলবো, আপনারা বিগত দিনে আমাদের ষোলোটি বছর যেভাবে মামলা হামলা দিয়ে জর্জরিত করে রাখেছেন, বাড়ি ঘরে থাকতে দেন নাই, আজকে আপনারা যারা আওয়ামী লীগ করেছেন, বিগত দিনে সন্ত্রাসী, চাঁদাবাজি, ভূমিদস্যুতা করেছেন এবং মানুষকে হামলা মামলা দিয়েছেন, তারা যদি মনে করেন যে এখনই আপনারা আবার দেশে চলে আসবেন, আবার এখন এলাকায় থাকবেন, সেটা আমার মনে হয় ভুল ধারণা। আমি বলবো আপনারা বিগত ষোলো বছর আমাদেরকে যে কষ্ট হামলা মামলা দিয়েছেন, এটার প্রতিফল আপনারা যদি দুই চার বছর না বহন করেন, তাহলে আমাদের যে যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে, তারা এটা মেনে নিতে পারবে না, আমরা এটা মেনে নিতে পারবো না। তাই বলবো আপনারা সবাই সাবধান হয়ে যান। বাংলার জমিনে আওয়ামী লীগের নাম থাকবে এরকম ইতিহাস আপনারা করে যান নাই। কুতুবপুর তো দূরের কথা, নূরবাগ তো দূরের কথা, ফতুল্লা নারায়ণগঞ্জ দূরের কথা, বাংলার জমিনে আপনাদের নাম থাকবে এরকম কার্যকলাপ আপনারা করেন নাই। ষোলোটি বছর যেভাবে মানুষের সাথে অন্যায় অত্যাচার করেছেন, এই অন্যায় অত্যাচার মাসুল দিতে হলে আপনারা, আমি বলবো আপনারা ঘুরে আসেন। এখন আসার চিন্তা আপাতত করেন না, আমাদের পোলাপানদের আপনারা ডিস্টার্ব করেন না, আমাদের নেতা কর্মীদেরকে আপনারা ডিস্টার্ব করেন না। এই নূরবাগে যারা আমাদের যুবদল, ছাত্রদল আছে, অঙ্গ সংগঠন আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করব। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে আমরা স্বাধীন করেছি, আমার মনে হয় ভারতকে আমরা যেটা আওয়ামী লীগকে বিচ্ছিন্ন করি নাই খালি, এটা ভারতকে আমরা ভারতকে আমরা সিঙ্গেল দিয়ে দিয়েছি। তাই আমরা বলবো ভারত আমাদের কোন বন্ধু রাষ্ট্র না আমি মনে করি, কারণ ভারতের কারণে আজকে উত্তর পূর্ববঙ্গে দেখেন সাতটি আটটি জেলা আজকে বন্যায় কবলিত, এরকম ভাবে তারা পানি ছেড়েছে আমাদের বাংলাদেশে। বাংলাদেশের মানুষের অস্তিত্বের লড়াই হয়ে গেছে কয়েকটি জেলায়। তাই আমি এই বন্যার্ত মানুষের জন্য আপনাদের কাছে উদারত আহ্বান করব, আপনারা সবাই পাশে থাকবেন, সহযোগিতা।
দুটি কথা শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো। আজকে ছাত্র জনতার মাধ্যমে এবং আমরা প্রায় ষোলো বছর এই আন্দোলন করে আসছি। এর ভিতরে আপনারা হাজার হাজার, আপনারা সবাই অবগত আছেন, হয়তো এতদিন অনেকে বলেন নাই, অনেকের কাছে ভিডিও আছে, অনেক কিছুই আছে, আস্তে আস্তে সেগুলো প্রকাশ হবে। এই আন্দোলন আপনার শাপলা চত্বর চত্বরেও আপনার হাজার হাজার লোক মারা গেছে, বিএনপির হাজার হাজার নেতাকর্মী আপনার গুম হয়েছে, খুন হয়েছে। তা সব মিলিয়ে একটি পর্যায়ে আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে রক্তের বিনিময়ে আজকে আপনার দেশ স্বাধীন হয়েছে।
একটি নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে আপনার বিএনপিকে যদি ভোট দেন তাহলে বিএনপি ক্ষমতা আসবে, অন্য কাউকে ভোট দিলে অন্য কেউ আসবে। তো এখন এখানে যারা আপনারা উপস্থিত আছেন, আমি বিশ্বাস করি, আমি জানি যে আপনারা সবাই বিএনপির সমর্থনের লোক, সবাই বিএনপি করেন। তো বিএনপি যারা করেন তাহলে আমাদের কি করতে হবে এই মুহূর্তে কাজ? এখন কিছু সুযোগ সন্ধানী লোকেরা আপনার সমাজের ভিতরে আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করছে। সচেতন থাকতে হবে যেন কোনো কুচক্রী মহল এই সময়টার ভিতরে কোনো খারাপ কাজ না করতে পারে, কোনো মানুষের উপরে অত্যাচার না করতে পারে, লুটপাট না করতে পারে, এগুলোর প্রতি আপনাদের খেয়াল রাখতে হবে। আমাদের ভোট যদি আপনারা আমাদের পক্ষে আনতে হয় তাহলে আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, এটা মনে রাখতে হবে। এটা আমি বিএনপির নেতা কর্মীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি। করেছে যারা খুন খারাপি করেছে এই এলাকায় আপনার আর তাদের কোনো অবস্থান নেই, আর কোনো অবস্থান থাকতে পারে না। এটা আপনারা সবাই মিলেমিশে প্রতিরোধ করবেন। আমি সেই নয়ামাটি থেকে এসে এখানে প্রতিরোধ করা সম্ভব নয়। আমাকে জানাবেন, আমি প্রশাসনের সাথে আলাপ করে আমি সেই ব্যবস্থা নিব। কিন্তু আপনাদের গ্রাম।